আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে নিষিদ্ধ করা সহ ৩ দফা দাবিতে শাহবাগে গণজমায়েতের ঘোষণা দিয়েছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। আজ বেলা ৩টায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সবাইকে শাহবাগ মোড়ে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। সারা রাত শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে সারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টেও গণজমায়েতের ঘোষণা দেন হাসনাত।
মধ্যরাতেও স্লোগানে স্লোগানে উত্তাল রাজধানীর শাহবাগ। ছাত্র জনতা, আহত জুলাই যোদ্ধা সকলের কণ্ঠেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। শুক্রবার আওয়ামী লীগ নিষিদ্ধ সহ গণহত্যার বিচার আর জুলাই ঘোষণাপত্রের দাবিতে রাতভর শাহবাগে অবস্থান নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের সাথে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক দলের নেতাকর্মীরা। সকলেই একাত্মতা পোষণ করেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির সাথে। বলেন, দাবি আদায়ে রাজপথেই থাকবেন তারা।
অন্তর্বর্তীকালীন সরকার আজকে 2000 শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশে সরকার গঠন করেছে। আমরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছি এই খুনি হাসিনা সহ আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার জন্য।
আমরা আন্দোলন করে এই ফ্যাসিস্ট হাসিনাকে, এই ফ্যাসিস্ট হাসিনার যে সংগঠন রয়েছে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করেই ইনশাল্লাহ বাড়ি ফিরবো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবে সে পর্যন্ত আমরা যতদিন এই লাগুক আমরা এই রাজপথে থাকবো।
তারা বিচ্ছিন্নভাবে ব্যক্তিগতভাবে অপরাধ করে নাই, গণহত্যা করে নাই, তারা দলগতভাবে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গণহত্যা চাপিয়ে দিয়েছিল। তাদেরকে অবশ্যই দলগতভাবে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
রাতে জায়ান্ট স্ক্রিনে প্রদর্শিত হয় জুলাই আগস্ট আর শাপলা চত্বরের গণহত্যা, পিলখানা ট্র্যাজেডি সহ বিভিন্ন ঘটনার তথ্যচিত্র। তুলে ধরা হয় আওয়ামী আমলের ভয়াবহ দুঃশাসনের চিত্র।
আমরা আওয়ামী লীগের চূড়ান্ত বিচার চাই, তাদের নিষিদ্ধ করতে হবে।
এই ফেসিবাদ স্বৈরাচারকে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা না হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়ব না। আমরা গড় ছেড়েছি কিন্তু রাজপথ ছাড়ব না।
আমার পাও সমস্যা, চোখও সমস্যা, আর ছাত্রলীগ আরাম বাইরে, এটা থেকে কি আমি ঢাকনা ঘুমাইতে পারি?
সারাদিনের মিছিল আর স্লোগানে ক্লান্ত শরীর, তাই রাত বাড়ার পর অনেকেই ক্লান্তি কাটাতে ঘুমিয়ে পড়েন রাস্তা আর ফুটপাতেই। এর আগে এ আন্দোলনের অন্যতম মুখ জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ঘোষণা দেন শনিবার বিকেলেই হবে গণজমায়েত। তুলে ধরেন আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ, গণহত্যার কুশীলবদের শাস্তি ও জুলাই ঘোষণাপত্রের ৩ দফা দাবি।
এই তিন দফা দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। পাশাপাশি আগামীকাল বিকাল 3টার দিকে শাহবাগে গণজমায়েত ঘোষণা করা হচ্ছে।
তারও সাথে সাথে সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জুলাই পয়েন্টে যে যে পয়েন্টে আন্দোলন হয়েছে ঠিক সেই সেই পয়েন্টে আমরা গণজমায়েত ঘোষণা করছি।
আওয়ামী লীগ শাসনামলের সবগুলো গণহত্যার বিচার দাবিতে একাট্টা থাকার প্রত্যয় জানান জড়ো হওয়া নানা শ্রেণী পেশার মানুষ। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত সারা দেশে আন্দোলন চলবে বলেও ঘোষণা দেয় জুলাই যোদ্ধারা। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।